আমার কোনো শখ আহ্লাদ নাই, কারণ গরিব মানুষ আমি। আমার স্বামীতে যেভাবে চলাবে, যেভাবে পড়াবে, যেভাবে খাওয়াবে, আমি সেভাবেই চলবো। আমি কখনো তার বিরুদ্ধে কথা বলবো না, সে যা বলবে তাই শুনবো। আমি কখনো চাবো না যে আমার জন্য সে কষ্ট পাক। তাকে সবসময় ভালো রাখা।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আছি কোনো মতো, আল্লাহ রাখছে।
আপু আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি, এত সুন্দর চেহারা, আবার ইউটিউবে কেন আসলেন?
ইউটিউব আইছি কষ্টে
কি কষ্টে আছেন?
কষ্টে আইছি, বাবা মারা গেছে, আম্মুটা আছে, আম্মুটা প্রেশারের রোগী, ছোট বোনটার নিয়ে অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা, বাবা নাই?
বাবা নাই, বাবা মারা গেছে।
ও, তো পরিবারে আপনি আছেন, আপনার ছোট বোন আছে এই তো, আর মা আছে, আর কেউ নাই?
হ্যাঁ, ছোট বোন না, আর কেউ নেই।
আচ্ছা, সংসার কে চালায় তাহলে?
সংসার আমি চালাই টুকটাক করে, কষ্ট দুঃখ করে, মানুষের বাড়ি কাজ করে, হাতের কাজ, সেলাই মেশিন যেটা পাই, যখন যেটা পাই তখন সেটা করে সংসার চালাই।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি, পড়াশোনা করতে পারিনি।
পড়াশোনা? তো আপনার তো অনেক কষ্টের অভাবে সংসার, তো এখন যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় আপনি কি বিয়ে বসবেন?
হ্যাঁ, দায়িত্ব নিতে চাই, বিয়ে বসমু, এমন মানুষে ফোন দিবেন যে আমার সারা জীবনের দায়িত্ব নিতে পারেন। আর বিয়েটা তো এক জলমের না, হাজার জলমের। বুড়া হোক, যেরকমই মানুষ হোক, বিয়ে করুক, আমার পাশে থাকলে, আমার দায়িত্ব নিলে আমার আর কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, আর কিছু লাগবে না।
না।
তারপর বলবেন না তো আমার স্বর্ণ গয়না দিতে হবে, দামি পোশাক দিতে হবে, দামি গাড়িতে চড়াইতে হবে, থাকে না মেয়েদের কত শখ আহ্লাদ।
না না, মেয়েদের মেয়েদের শখ থাকে জানি, কিন্তু আমার এই ধরনের কোনো শখ নাই। পেটে দুইটা ভাত দিবে, স্বামী কাছে থাকলে ওটাই অনেক শুকর আল্লাহর কাছে।
স্বামী যদি ডাল ভাত খায় সুখে রাখে থাকবেন?
হ্যাঁ হ্যাঁ, স্বামী যদি ডাল ভাত খাওয়ায়, নুন ভাত খাওয়ায়, ওটাই আল্লাহর কাছে লাখ শুকর।
আচ্ছা, স্বামীর কাছে কোনো কিছু দাবি করবেন না তো?
না,
যদি তিনি ইচ্ছা করে যেটা দেয় সেটাই নেবেন।
সেটাই না।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
আমার ফোনে যোগাযোগ করবে
নাম্বার বলতে পারেন?
না, আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight six eight double four two one three two. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight six eight double four two one three two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।